আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আসছি এখন একবারে ভাগ্যকুল চরের সেই কোলের পাশে বা খালের পাশে আছি, ঠিক আছে? এই খালের পাশে আছি। এই এই যে দেখতেছেন এটা হলো ভাগ্যকুল বাজার, ঠিক আছে? মাছ বাজার, কাঁচা বাজার, ঠিক আছে, গ্রোসারি। আর এটা হলো ভাগ্যকুল চর, চরের অংশ এটা। আর এই যে এই খাল বলেন বা এই যে কোল বলেন, এই যে এই অংশটা ওই সামনে শেষ, ঠিক আছে? ওই সামনে বেশ কিছু দূর ওইখানে যাইয়া এটা শেষ হয়ে গেছে, অর্থাৎ ওইখান থেকে আর বের হওয়ার কোনো জায়গা নাই। ওইখান দিয়া চরের সাথে ওই অংশের সাথে মাটি দিয়া সংযোগ, ওইখানে খাল ওই ওখানে শেষ হয়ে গেছে। তার জন্য এটাকে বলে কোল। <clears throat> কোল তাকেই বলে যখন কোন নদী থেকে কোনো একটা শাখা ঢুইকা আর বের হইতে পারে না, আর যাওয়ার কোনো জায়গা নাই, যে বিশাল জলরাশি, সেটাকে কোল বলা হয়, ঠিক আছে? সেই হিসাবে এটা কোল, কোল। আর ওইখান দিয়ে ওই চরের ভিতরে গাড়ি নিয়ে প্রবেশ করা যায়, ঠিক আছে, নেওয়া যায়। আর এখান থেকেই যাত্রা শুরু। আর আমারটা, আমার সেটটা হইলো এই আপনার এই ভাগ্যকুল, এই যে খেয়াঘাট এটা, ঠিক আছে, ভাগ্যকুল খেয়াঘাট। এই পাশে আসবেন, চরের চরের পাশে আইসা এই যে এই সাইডে বামের যে রাস্তা গেছে, এখান দিয়ে আবার জোয়ারে পানি আইসা রাস্তাটা ডুবে জায়গা, বা এই বরাবরই রাস্তা দিয়ে যেতে পারেন, এই বরাবরই বা ওই বাম দিক দিয়া যেতে পারেন। গেলে এই বামে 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 বামেই গেলে আমার শেডটা, ঠিক আছে, বেশি দূরে না একটা দেখা যায় অবশ্য, এই গাছের লেগে এখন দেখা যাইতেছে না, ঠিক আছে, এই যে দেখা যায়। আর এখান থেকে পদ্মা সেতুটাও কাছাকাছি, ঠিক আছে, একটু ভুল করে দিই, দেখেন দেখা যায় নাকি। পদ্মা সেতুটাও এখান থেকে অতি সন্নিকটে, ঠিক আছে, অতি সন্নিকটে। আর এখানে দেখাইতেছি যে এত সুন্দর একটা জায়গা, আগে আমি গোসল করতে পারি নাই, ঠিক আছে, ব্যস্ততার দরুন ভুলে গেছি কাজ, এটা নিয়ে সাঁতরে সাঁতরে একটু গোসল করি, ঠিক আছে। এই যে হাঁস, কি সুন্দর হাঁস এখানে কেলি করতেছে, দেখতেছেন। এখানে তারা কেলি করে, এখানে তারা এই শামুক, মানে এটা প্রাকৃতিক খাবার বলা হয়, এই যে প্রাকৃতিক খাবার খাইয়া তারা এখন এই তেল মাখতেছে, ঠিক আছে। আপনারা জানেন প্রত্যেক প্রাণীরই লেজের কাছে উপরের অংশে একটা তেলের একটা ই আছে, ছোট্ট স্বচ্ছ একটা এই তেল বাইর হয়, ওই তেলটা নিয়ে তারা শরীরে তেল মাখে, প্রত্যেক পশু, প্রত্যেক প্রাণীর, এই পাখি, পাখি জাতীয়, ঠিক আছে, ডানা জাত, ডানা আছে তাদের, ওই জাতীয় প্রাণীর এই সেই তেল মাখার ই আছে।
তো যারা খামার করতে চান, ঠিক আছে, খামার করতে চান তারা আইসা এখানে মালিকদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। কিছু জায়গা ডুববা জায়গা, আবার বেশ কিছু জায়গা উঁচু যেগুলো, সেগুলি এই যে ই থাকে, ডোবে না, ঠিক আছে। আপনারা এটা ঢাকার থেকে অতি সন্নিকটে, ঢাকার থেকে অতি সন্নিকটে পৌনে এক ঘন্টা যাওয়া যায়, আসা যায়। তাই এখানে যদি আপনারা কৃষি খামারের চেয়েতে উত্তম হবে যদি আপনারা এখানে এই আপনি গরুর খামার, ঠিক আছে, গারলের খামার এগুলি করতে পারেন। দুধের জন্য না করে যদি এখানে আপনি মাংসের জন্য করেন, ষাঁড় গরু পালেন, প্রচুর ঘাস, প্রচুর ঘাস, ঠিক আছে। আপনি ঘাস নিজে চাষ করেও নিলেন, বা এই ঘাস কিনতে পাওয়া যায়, ঠিক আছে, ঘাস কিনতে পাওয়া যায়, আপনি কিছু ঘাস কিনা নিলেন, ঠিক আছে, ঘাস কিনা নিলেন, সেই ঘাস দিয়া আপনি আপনি গরু ই পালতে পারলেন, ঠিক আছে। শুধু ঘাস খাওয়াইলে দেখা যায় একেবারে অর্গানিক, ঠিক আছে, অর্গানিক। আপনি কিছু ধান বুইনা দিলেন, ঠিক আছে, ধান ওইখান থেকে কিছু খড় হইলো, সেই খড় আপনি গরুকে দিতে পারলেন, ঠিক আছে, গরুকে একটু খাওয়াই খাওয়াইলেন, খড় খাওয়াইলেন, হ্যাঁ, ঠিক আছে। তা এই যার যাদের করার মতন মন মানসিকতা আছে যে তারা সেই জিনিসটা করতে পারেন, ঠিক আছে। তাই এখন আমি অনেক ভাই আমার সাথে যোগাযোগ করেন, অনেক ভাই যোগাযোগ করেন, ঠিক আছে, এলোমেলো এলোমেলো, কিছু করার মতন যদি মন মানসিকতা থাকে তারা ই করবেন, হ্যাঁ, তার পরিকল্পনা যদি থাকে।